A clever fox and a foolish crow, একটা ধূর্ত শিয়াল বা চালাক শিয়াল এবং একটি বোকা কাক। যশোর বোর্ডে 2017 সালে আসছে এই কোশ্চেনটা, বরিশাল বোর্ড 2000 কত সালে আসছে? 19 সালে আসছে। দেখো, দেরি না করে আমরা শুরু করি। There was a crow on the tree, গাছের উপরে একটা কী ছিল? কাক ছিল। With a piece of meat, কি নিয়ে? এক টুকরো মাংস নিয়ে। ইন ইটস বিক, তার ঠোঁটে। A hungry fox sat under the tree, under মানে কি? নিচে। একটা ক্ষুধার্ত, হাংরি মিন্স ক্ষুধার্ত, ক্ষুধার্ত একটা শিয়াল এই গাছের নিচে কি ছিল? বসেছিল। বুঝেছ? এত পর্যন্ত এতটুকু দেখেই তোমাকে টাইটেল দিয়ে দিতে হবে। টাইটেল ছাড়া কিন্তু জিরো মার্ক। অবশ্যই যে তুমি story টা লিখবে অবশ্যই একটা টাইটেল দিতেই হবে, তাই না? এই পর্যন্ত দেওয়া আছে, এতটুকু দেখে আমরা বুঝলাম এটা একটা ট্র্যাডিশনাল story. এর টাইটেল আমরা দিয়ে দিলাম A clever fox and a foolish crow. আচ্ছা, তারপরে কি হলো? সে গাছের নিচে বসেছিল। He saw the crow, সে কাকটিকে দেখেছিল। With a piece of meat, কি নিয়ে? With a piece of meat, এক টুকরো মাংস। ইন his বিক, তার ঠোঁটে। তার ঠোঁটে এক টুকরো কি ছিল? মাংস ছিল। বিক মানে কি? ঠোঁট। বলছে হি উইশড, সে ইচ্ছা প্রকাশ করলো, to eat the piece of meat, এই যে টু ইট খেতে, the piece of meat, এই মাংসের টুকরোটা খেতে কে ইচ্ছা প্রকাশ করলো? শিয়ালটি। So he made a plan, সে একটা কী করেছিল? পরিকল্পনা প্রণয়ন করেছিল। ইন অ্যান অ্যাটেম্পট, এই প্রয়াসে, অ্যাটেম্পট মানে প্রয়াসে, অ্যাম্বিশন বা লক্ষ্যে, টু ম্যাটেরিয়ালাইজ, ম্যাটেরিয়ালাইজ মানে কি? বাস্তবায়ন করতে, অর ইমপ্লিমেন্ট his plan, তার পরিকল্পনা। He thought of several devices or ways, সে ভেবেছিল বিভিন্ন উপায়, অর ডিভাইসেস অনেক পথ, and finally he got one, এবং সে একটি খুঁজে পেয়েছিল, which seemed very suitable, সেটা খুবই উপযুক্ত ছিল এই বলে সে মনে করেছিল। হি ডিসাইডেড, সে সিদ্ধান্ত নিয়েছিল। কি সিদ্ধান্ত? টু টেক, নিতে, ইনফিনিটিভ ফর্ম, ফ্ল্যাটারি, ফ্ল্যাটারি মানে কি করবে? তোষামোদ করবে। কাকে তোষামোদ করবে বলো তো? ওই কাককে, তাই না? কাককে তোষামোদ করে কিভাবে তার ঠোঁট থেকে মাংসটা নেওয়া যায়, রাইট? এই so the fox walked up to the foot of the tree, এবং গাছের কাছাকাছি গেল, লুকড আপ, এবং তাকালো উপরে, ক্রাইড অ্যান্ড ক্রাইড, জোরে জোরে চিল্লায় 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 বলতে লাগলো, গুড ডে বিউটিফুল ক্র, শুভ দিন, বিউটিফুল, বিউটিফুল মানে সুন্দর কাক। কাককে এবার তোষামোদ করতেছে, প্রশংসা করতেছে। How well you are looking today, কত সুন্দর তোমাকে আজকে দেখাচ্ছে। How glossy, কত চকচকে, your feathers, অথচ দেখি কত চকচকে তোমার পালকগুলো। আর how bright your eyes, তোমার চোখগুলো কত সুন্দর। I feel sure that your voice, মানে সে আরও নিশ্চিত হয়ে বলতেছে যে তোমার ভয়েস, তোমার কণ্ঠ না কত সুন্দর, এটা কি হতে হবে? Must surpass exceed that of other birds, অন্য পাখিদের থেকেও এটা কি যেতে হবে? ছড়িয়ে যেতে হবে। সারপাস বা এক্সিড, ছড়িয়ে যাওয়া। Let me hear one song, তাহলে আমাকে একটি গান শোনাও, এতে আমরা বলি না let me check, আমাকে দেখতে দাও, let me sing, আমাকে গাইতে দাও। এবার বলছে let me here, আমাকে শোনাও, ওয়ান সং ফ্রম you, তোমার থেকে, সো that মানে কি যাতে, I may greet, আমি প্রশংসা করতে পারি, you as the queen of birds. Queen মানে কি রানী, পাখিদের রানী হিসেবে তোমাকে কি করতে পারি, গ্রিট করতে পারি, শুভেচ্ছা জানাতে পারি। ও এর মাঝে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, Sabbir's English Aid is one of the best platforms for learning HSC and admission English. তোমাদের যারা বন্ধুরা এবং জুনিয়ররা রয়েছে তাদেরকে জানিয়ে দাও সাব্বিরস ইংলিশ এইডে অ্যাডমিশন গোয়িং অন, ভর্তি চলছে HSC 2025 এবং 26-এর জন্য, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আচ্ছা যাই হোক, তোমরা এটা জানিয়ে দিবা, এটা তোমাদের কাছে অনুরোধ। তাহলে এখানে হচ্ছে each and every word that the fox uttered, uttered means উচ্চারিত, মানে প্রত্যেকটি শব্দ যে শিয়ালটি উচ্চারিত করেছিল, were the sweetest things of the world, সব থেকে মধুর বিষয়, সব থেকে মিষ্টি ছিল পৃথিবীর মধ্যে, সব থেকে মিষ্টি কার জন্য? দ্য কাক, বুঝতে পারছো? The crow, sorry, the ক্রর জন্য, কাকের জন্য। হ্যাড ইভার হার্ড, সে কখনোই এগুলো শোনেনি, এত সুন্দর মিষ্টি কথা। She lifted up, সে মাথা উঁচু করে তাকালো, her head and began to caw, এই দে কা কা করতে লাগলো, খা। তাহলে এখানে কি বিগেইন, বিগেইন মানে কি শুরু করেছিল, টু খা, হার বেস্ট, তার সর্বোচ্চ দিয়ে। But the moment when she opened her mouth, এমন একটা মুহূর্ত চলে আসলো যখন সে তার মুখ কি করলো, খুলে ফেললো, the piece of meat, মাংসের টুকরো, fell to the ground, কোথায় পড়ে গেল? মাটিতে পড়ে গেল, ground. And the fox snapped or kept the piece of meat, এবং কি করে নিল বলতো? মাংসের টুকরোটা উঠায় নিল। বুঝতে পেরেছো? তার মানে কি সে তোষামোদ করে কিভাবে মাংসটা তার মুখ থেকে খুলে নেওয়া যায়, এর জন্য কত প্রশংসা, তোমার পালকগুলো কত সুন্দর, তোমার চেহারা কত সুন্দর, তুমি কত সুন্দর দেখতে, তোমার চোখগুলো কত সুন্দর, এবং সবার শেষে কি বললো, কণ্ঠ না কত সুন্দর হবে, বুঝতে পেরেছো? এবং কণ্ঠ শোনার জন্য অনুরোধ করলো। আর যখনই কণ্ঠ মুখ খুললো, মুখ খোলার সাথে সাথে কি হলো, মাংসের টুকরোটা পড়ে গেল, রাইট? এবার পড়ে যাওয়ার পর কি হলো, এইবারে বলতেছে that will do, that will do, তাই তো করবে, that will do, তাই না? That was all I wanted, I wanted আমি চেয়েছিলাম, এটাই আমি চেয়েছিলাম, বুঝতে পেরেছো? আমি এটাই চেয়েছিলাম। In exchange for your meat, এটার বিনিময়ে, এই যে মাংসের বিনিময়ে, I will give you a piece of advice, এক টুকরো আমি কি দেবো, উপদেশ দেবো। এরপরে কাক বলতেছে no, that's impossible, that is not possible, আর বা that is impossible, both are correct. তাহলে বলছে এটা অসম্ভব, কাক বললো, সেইড the ক্রো, কিন্তু but I must give you, আমি তোমাকে দেবই, the advice for the future, ভবিষ্যতের জন্য। কি উপদেশ দিচ্ছে? বলতেছে don't trust ফ্ল্যাটার্স, কখনো চাটুকার যারা রয়েছে চাটুকারদের কি করো না, ট্রাস্ট করো না, বিলিভ করো না, বিশ্বাস করো না। আসলে চাটুকারদের যারা অতিরিক্ত বক বক করে তাদেরকে কি করা উচিত না, বিশ্বাস করা উচিত না, রাইট? এই আমরা ওভারঅল story টা আমরা কি বুঝলাম?
ওভার story টা হলো, একটা কি ছিল, একটা কাক ছিল, বোকা কাক, এবং একটা শিয়াল ছিল। এই দুইজন কাকের মুখে কি ছিল? মাংসের টুকরো ছিল। এই মাংসের টুকরো দেখেই ফক্সের কি লেগে যায়, লোভ লেগে যায়, কিভাবে মাংসের টুকরাটা তার মুখ থেকে কেড়ে নেওয়া যায়। এর জন্য অনেক ধরনের সে বুদ্ধি খাটায়, বুদ্ধি খাটানোর পর পরিকল্পনা করে, সবার শেষে পরিকল্পনা করে যে তাকে তোষামোদ করবে, তার প্রশংসা করবে, তার চেহারার প্রশংসা, তার চোখের প্রশংসা, তার পালকের প্রশংসা, সবার শেষে কিসের প্রশংসা? তার কণ্ঠের প্রশংসা। এবং কণ্ঠের প্রশংসা করার সাথে সাথে সে কী করলো? তোষামোদে ফেটে পড়লো এবং কাক কা কা করে চিল্লাই উঠলো। এক পর্যায়ে যখনই মুখ খুললো, মুখ খোলার সাথে সাথে কি আর ঠোঁটে ওই মাংসটুকু থাকবে না, মাংসটুকু পড়ে গেল। এবং মাংসটুকু পড়ে যাওয়ার সাথে সাথে সে কী করলো? স্ন্যাপড আর খেপ্ট, এবং সাথে সাথে সেটা নিয়ে নিল, তাই না? এবং সেটা খেয়ে ফেললো। এবং সবার শেষে এটাও বললো, হ্যাঁ এটাই করবে তুমি, আমি এটাই চেয়েছিলাম, আর এটার বিনিময়ে আমি তোমাকে উপদেশ দেবো। যদিও কাক শুনতে চাচ্ছিল না, এবং সবার শেষে উপদেশটা এটাই দিল, don't trust ফ্ল্যাটার্স, কখনো চাটুকারদের কি করো না, বিশ্বাস করো না। That's all about this story. So তোমাদেরকে বলবো, don't forget to give love and inspirational comments to make such helpful videos. So অবশ্যই কমেন্টসে জানাও যে ভিডিওটা কেমন লেগেছে। Thank you so much for watching these videos.